হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তোমাদেরকে বলেছিলাম নেক্সট পার্টে আর একটা ভিডিও আসছে যে আমরা পরীক্ষা দেওয়ার পর কোথায় গিয়েছিলাম। তো আমাদের স্কুলে, আমাদের স্কুল বলতে ক্লাস 5 থেকে 10 অবধি আমরা যে স্কুলে পড়েছি সেই স্কুলে ছিল 50 বছরের বর্ষ উদযাপন। তো স্যারেরা আমাদেরকে ইনভিটেশন কার্ড দিয়েছিল অনেক দিন আগে থেকেই। তো যেহেতু হঠাৎ করে এক্সাম ডেট চলে আসায় 19 তারিখে এক্সাম ডেট ছিল আর অনুষ্ঠানটা 19 তারিখই ছিল। আর তোমাদেরকে তো আগেই বলেছি আমার যে এখানে এক্সাম ছিল মানে কল্যাণী, তো আমার বাড়ি থেকে অনেকটা ডিস্টেন্স, তো যেতে যেমন অনেকটা টাইম লেগেছে তেমন আসতেও তেমন টাইম লাগবে। তো ওই জন্যে আমাদের ফিরতে মোটামুটি 4:30 বেজে গিয়েছিলো। তো এসে এবার যেহেতু স্যাররা ইনভিটেশন কার্ড দিয়েছিল, অনেক দিন অনেক স্যারদের সাথে দেখা হবে, তারপর পুরোনো ফ্রেন্ডসরাও আসবে বলেছিল, অনেকে কলও করছিল, ওই জন্য ভাবলাম যেটুকু টাইম পাই সেইটুকুই অ্যাটেন্ড করব। তো অনেক মজা হয়েছিল। তোমরা তো জানোই ডিসেম্বর মাসে এলে স্কুলে অনুষ্ঠান আরম্ভ হয়, যারা ভালো রেজাল্ট করে, তারপরে যারা খেলাধুলায় ভালো মানে ফল করে তাদেরকে প্রাইজ দেওয়া হয়। তো সেই জন্যে সেই হিসেবে আর যেহেতু আমাদের 50 বছর পূর্ণ হচ্ছিলো, ওই জন্য আরও অনুষ্ঠানটা বড় করে করা হয়েছিল। এখানে অনেক সবাই অ্যাটেন্ড করেছিল, যারা অনেক প্রাক্তন স্টুডেন্টদের স্যাররা ইনভিটেশন কার্ড পাঠিয়েছিল তারা সবাই এসেছিলো, তাদেরকে প্রাইজ দেওয়া হয়েছে অনেকে। এই অনুষ্ঠানে ভাতেরও ব্যবস্থা করেছিল আর এমনি এক্সট্রা টিফিনও দেওয়া হচ্ছিলো। তো যাই হোক, অনেকই মজা হচ্ছিলো, পুরোনো স্যার ম্যাডামের সঙ্গে ফটো তোলা হচ্ছিলো। তারপর এই যে যারা গান গাইছে দেখতে পাচ্ছ, এরা হচ্ছে এই স্কুলেরই ছাত্র, প্রাক্তন ছাত্র। তো তারা এখন এই লাইনে কাজ করছে। তো ভালোই লাগছিলো, সবাইকে বলেছে স্যার, তারা এসেছে সব। অনেক দেখতে পাচ্ছ পুরো স্কুলটা ভরে গেছে, স্কুলটা নতুন করে আবার রং করা হয়েছে, মানে নতুন রূপে সাজানো হয়েছে বলতে গেলে। তো অন্ধকার হয়ে গেছিলো আমরা যখন বাড়ি এসেছি তখনই। স্কুলটা তো একদম নতুন রূপে সেজে উঠেছে, বাইরের গেটটা আরও সুন্দর লাগছে, স্কুলটাকে অনেক নতুন করে রং করা হয়েছে, সুন্দর লাগছে। আর যে স্টেজটা করেছে সেটাও খুব সুন্দর লাগছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা যখন গিয়ে পৌঁছে তখন মানে 3-4টে গান বাকি ছিল মোটে, সেইমাত্র গেছি আর 3-4টে গান হয়েছে, বাড়ি চলে এসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা মিলে অনেক মজা হচ্ছিলো। লাস্টের দিকে সব স্যার ম্যাডামদের কাছে বসেছিলাম, ওখান থেকে উঠে স্টেজে মানে ওই যেখানে সবাই বসেছিলো ওইখানে মাঝে চলে এসেছিলাম। দিয়ে আমার যে বন্ধু ভিডিও করছে সে বলছে ভিডিও হচ্ছে, নাচ নাচ, সবাই মিলে ওই জন্যে হাত তুলছিলাম, বেশ মজা হচ্ছিলো। লাস্টে তো আরও মজা হয়েছে, সবাই মিলে চেঁচিয়ে, মানে এটাই লাস্ট গান ছিল বলে সবাই আরও চেঁচামেচি করছিলো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। বাই।